কোর সাফারিং ব্যতীত আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু দেখেছি, আমার কাছে ভালোই লেগেছে। সবচেয়ে বড় ভালো লাগা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, জীববৈচিত্র্যের পরিবেশ। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে কোর সাফারিং এর সিরিয়াল। আমার মনে হয় প্রায় পাঁচ থেকে সাতশো লোকের সিরিয়াল হবে এখনো। এখন বাজে বেলা দুইটা, এখনো যদি পাঁচ থেকে সাতশো লোকের সিরিয়াল থাকে তাহলে এই সিরিয়াল কবে শেষ হবে আর কবে মানুষ ঢুকবে দেখবে। মাত্র পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে চলে আসলাম এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পার্ক সাফারি পার্কে, যেটি অবস্থিত ঢাকার গাজীপুরে। আজকে আমি সাফারি পার্ক ঘুরবো এবং আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আশা করি সবাই আমার ভিডিও জুড়ে থাকবেন এবং দেখতে থাকবেন পুরো ভিডিওটি।
আমার নাম জুয়াইরিয়া মোহাম্মদ, আমি ফায়জুর রহমান আইডিয়াল ইনস্টিটিউট থেকে এখানে এসেছি। আমাদের নেচার স্টাডি ক্লাব থেকে এই প্রোগ্রামটি আয়োজন করা হয়েছে। আমাদের স্কুল থেকে আমরা পঁচানব্বই জন শিক্ষার্থী এখানে এসেছি, আর ছয়জন আমাদের সাথে আমাদের শিক্ষক ছিল। আমরা এখানে যখন এসেছি, আমাদের প্রথমে অনেক অনেকক্ষণ আমাদের লাইনে দাঁড়ানো লেগেছে, তবে ভিতরে যখন আমরা গিয়েছি সেখানকার অনুভূতি খুবই ভালো ছিল। আমরা সিংহ দেখতে পেরেছি, আমরা বাঘ দেখতে পেরেছি, আমরা আরও অনেক ধরনের পশু পাখি দেখতে পেরেছি। আমাদের অনুভূতি অনেকই ভালো ছিল। কিন্তু আজকে অনেক গরম ছিল, that's why অনেক একটু হেক্টিক ছিল দিনটা, বাট স্টিল অনেক মজা হয়েছে।
প্রিয় বন্ধুরা, সাফারি পার্কের মূল আকর্ষণ কোর সাফারিং, অর্থাৎ যেখানে গাড়ি দিয়ে সরাসরি হিংস্র প্রাণীগুলো দেখানো হয়, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ, এই যে হিংস্র প্রাণীগুলো। তো আসলে দুর্ভাগ্যবশত সেখানে যাওয়া হয়নি বা যাওয়া হবে না বলেও মনে হচ্ছে, কারণ এখানে লম্বা সিরিয়াল আর আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। তো আমি আসলে সেই সাহস করিনি যে প্রচণ্ড রোদ এবং প্রচণ্ড সিরিয়াল পেরিয়ে কোর সাফারিং দেখা। অর্থাৎ আমি কিন্তু চিড়িয়াখানায় এর আগে বাঘ, ভাল্লুক, সিংহ দেখেছি। আর এখানে টিকিট প্রাইসটা অনেক বেশি, কারণ এখানে দেড়শো টাকা, মানে এক প্রতিটা টিকিটের মূল্য দেড়শো টাকা। অর্থাৎ আমার সেই শখ জাগেনি দেড়শো টাকা দিয়ে এত সিরিয়াল, এত গরম, এত রোদ পেরিয়ে গিয়ে কোর সাফারিং দেখা। যতটুকু দেখেছি ভালোই লেগেছে আলহামদুলিল্লাহ।
আমি হাফেজ আনোয়ার হোসেন, আমি মক্কা দারুল কুরআন মাদ্রাসা সাইনবোর্ড ডেমরা ঢাকা থেকে এসেছি। আলহামদুলিল্লাহ সাফারি পার্ক মোস্ট ইম্পর্টেন্ট ভালো একটি জায়গা বলা যেতে পারে। আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, কিন্তু কিছু জায়গা আমাদের একটু অপূর্ণতা রয়েছে, যেগুলো যদি কর্তৃপক্ষ যদি এগুলো একটু নজর দেয় তাহলে অনেক ভালো একটি পার্ক হিসাবে এবং ইয়া পাবে এবং শিক্ষার্থীদের জন্য অনেক ভালো হবে।
আম্মু, তোমার নাম কি?
মারিয়াম।
তুমি আজকে কার সাথে ঘুরতে আসছো?
আব্বু আর আমার বোন।
ও আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি নার্সারি ক্যান্টনমেন্ট।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাসা কোথায়, কোন জায়গা থেকে আসছো?
হ্যাঁ, Town hall.
বাসা কোথায়? ও, তো তোমার এই সাফারি পার্কে এসে তোমার কেমন লাগছে?
টাউন হল কে ময়মনসিংহ। ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
এই যে অনেক লম্বা সিরিয়াল, কষ্ট হচ্ছে না রোদ্রের মধ্যে?
না।
কষ্ট হচ্ছে না? না, ভ্রমণের মধ্যে যে কতটা আনন্দ, কতটা শান্তি এবং কতটা মন ভালো করে সেটা আসলে ভ্রমণে না আসলে বোঝা যায় না। এই যে আমার চারপাশে দেখতে পাচ্ছেন, এই যে আমার বিশেষ করে এই পাশে যদি দেখাই, অনেক মানুষ একসাথে এসেছে। আমার মনে হয় সম্ভবত তারা প্রাতিষ্ঠানিকভাবে এসেছে, মনে হয় কোনো স্কুল থেকে এই, এই পিকনিকের প্রোগ্রাম করা হয়েছে, সেই প্রোগ্রামে তারা এসেছে।
আমি মোহাম্মদ দিদারুল ইসলাম, আমি আমার জীবনের প্রথম আজকে এই সাফারি পার্কে অবস্থান করছি। আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। এখানে জীববৈচিত্র্য, অনেক প্রাণী দেখা গেছে, যা ছোট বাচ্চাদের জন্য, ফ্যামিলিগত ফ্যামিলিদের জন্য নিয়ে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। আপনারা আমি এখানে প্রথম আসার পরেও আমার কাছে ভালোই লাগলো। এটার পরিবেশও ভালো, সুশৃঙ্খল পরিবেশ। আপনারা সকলেই এই সাফারি পার্কে অবস্থান করবেন, আসবেন, ছেলে সন্তানদের নিয়ে, ফ্যামিলিদেরকে নিয়ে এখানে আসা উহার সৌন্দর্য উপভোগ করবেন।
আমার মতো যারা ভ্রমণ প্রিয় আছেন তাদের জন্য আদর্শ এবং মনের মতো একটি জায়গা হতে পারে এই সাফারি পার্কটি। অর্থাৎ মন ভালো করার জন্য এখানে অনেক কিছুই রয়েছে, আমি বলবো অনেক কিছুই রয়েছে। কারণ আসলে আমার মনটা সকালে খুবই খারাপ ছিল, কিন্তু এই পার্কে আসার পরে এখানকার প্রাকৃতিক পরিবেশ, জীববৈচিত্র্যের পরিবেশ দেখার পরে আমার মনটা সত্যি খুব ভালো হয়ে গেছে। তো আপনাদের প্রতি একটা বিশেষ অনুরোধ থাকবে, আপনারা সময় নিয়ে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন, খুব ভালো সময় স্পেন্ড করতে পারবেন, খুব ভালো সময় কাটবে এবং আপনাদের কাছে খুবই ভালো লাগবে।